ঘুরে দাঁড়াতে চান অপু বিশ্বাস। রাজনীতি ছবির শেষের দিকে হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিলেন অভিনেত্রী অপু বিশ্বাস। চুক্তিবদ্ধ হয়েছিলেন বশগিরি ছবির জন্যও। কিন্তু সেই ছবির শুটিং শুরুই করতে পারেননি তিনি। ভক্তদের মনে তখন একটাই প্রশ্ন ঘুরছিল, কোথায় গেলেন অপু? একটু দেরি করে হলেও অপুর ভক্তরা এই প্রশ্নের উত্তর পেয়েছেন। গত মাসে অপু বিশ্বাস টিভি লাইভের মাধ্যমে সবাইকে জানান, গত বছরের সেপ্টেম্বরে তিনি মা হয়েছেন। তার ছেলের নাম আবরাম খান জয়। দীর্ঘদিন মিডিয়া থেকে নিজেকে আড়ালে রাখলেও নিজেকে আবারও গুছিয়ে নিচ্ছেন এই ঢালিউড তারকা। গতকাল সোমবার ফেসবুক স্ট্যাটাসে তিনি সে কথাই জানিয়েছেন। স্ট্যাটাসে অপু বিশ্বাস লিখেছেন, গত কয়েক বছর আমার জীবনে এমন কিছু ঘটে গেছে সেটা হয়তো লিখে প্রকাশ করা সম্ভব নয়। অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেকবার ধাক্কা খেয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। জীবন থেকে আমি শিক্ষা পেয়েছি। আশপাশের মানুষগুলোর নিষ্ঠুরতাও দেখেছি। আমি আবারও ঘুরে দাঁড়াতে চাই। আমার প্রতি আমার কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী, ভক্তদের যে আস্থা আছে, তার একটু হলেও প্রতিদান দিতে চাই। আমার সন্তানের জন্য কিছু করে যেতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরেকবার ফিরতে চাই। আমার সন্তানকে সময় দিয়ে যে সময়টা পাই সে সময়ে নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ জন্যই কিছুটা সময় বেশি লাগছে। তবে আপনাদের কথা দিচ্ছি, খুব দ্রুত আপনাদের অপু আপনাদের মাঝে ফিরে আসবে। অবশ্যই নতুনভাবে। আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার প্রতি ভালোবাসা। কিছুদিন বিরতির পর ভক্তদের কাছে নিজেকে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আগামী ঈদুল ফিত্রে মুক্তি পাচ্ছে অপু অভিনীত ছবি রাজনীতি। ছবিটি পরিচালনা করেছেন বুলবুল বিশ্বাস। ছবিতে অপুর নায়ক হয়েছেন শাকিব খান। গত বুধবার সন্ধ্যায় রাজধানীর ঢাকা ক্লাবে ছিল ছবিটির টিজার মুক্তি, গানের অডিও ও ভিডিও আন্তর্জাতিকভাবে পরিবেশনার ঘোষণা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যোগ দিয়েই আনুষ্ঠানিকভাবে ছবির প্রচারে সামনে এসেছেন অপু বিশ্বাস।